নমস্কার, আমি শ্রীরাধা মান ভঞ্জন পালার অংশবিশেষ আবৃত্তি এবং সঙ্গীতের মাধ্যমে তুলে ধরছি আপনাদের সামনে। শ্যাম রায় কখন আসবেন সেই আশায় শ্রীরাধা সারা রাত কুঞ্জে জেগে রয়েছেন। ব্যাকুল হয়ে বলছেন, সে কি পথ ভুলেছে, পথ ভুলেছে কুঞ্জ বনে, পথ ভুলেছে বনপথ যদি ভুলে থাকে তবে মনোপথে কেন আসে না। সখীরা বলছেন, ধৈর্য ওগো রাই ধৈর্য। এবার শ্রীরাধার কুঞ্জে আসার পথে শ্যামরায়কে ধরেছেন চন্দ্রাবলী। কৃষ্ণ হাত ছাড়াতে বলছেন, আমায় ডেকো না চন্দ্রাবলী, যেতে দাও আমি যাই। চন্দ্রাবলী তখন মরিয়া হয়ে বলছেন, বধূ হে তুহু জগন্নাথ জগতের পতি, তোমারে লোভিবে কেন একা রাধা সতী। সরম ভরম আমি সবই ত্যাগিব, মধুরাতে তোমায় বধূ যেতে নাহি দেব। আমি ছাড়ব নাহে তোমায় পেয়ে, ছাড়ব নাহে হাতে চাঁদ পেয়ে কে ছাড়তে পারে। এসো এসো বধূ কুঞ্জে এসো। এবার চন্দ্রাবলীর সঙ্গে মিলন সাঙ্গ করে কৃষ্ণ রাধার কুঞ্জে পৌঁছানোর আগেই সেই কথা রাষ্ট্র হয়ে গেছে সখীদের মধ্যে। সখীরা বলছেন, কাল সারা নিশি চন্দ্রাবলীর কুঞ্জে আছিল চোর, নীলাজ ভ্রমরা পড়িয়াছে ধরা নিশি না হইতে ভোর। রাধে প্রেম করো কার সাথে, রাই কমলের মন মধুকর পরকিয়া ভুলে নাচে। বলি গুণের কথা বলবো কি আর, বুঝি চন্দ্রা তারে গুণ করেছে। শুনে রাধা কপালে করাঘাত করে বলছেন, যার তরে আমি ঘর কইনু বাহির, বাহির কইনু ঘর, সেই আমার পর। আমি কালো রূপার হেরব না রে, কৃষ্ণ রাধার কুঞ্জে আসতেই বলে উঠলেন, জয় রাধে। রাধা তাকে ধিক্কার দিয়ে কুঞ্জ ছেড়ে যেতে বললেন, ছিছি শ্যাম কেন এলে নিশি প্রভাতে, শ্রীমুখে কলঙ্ক মেখে নাগরের শোভাতে, ছিছি শ্যাম কেন এলে নিশি প্রভাতে, অমুখ অমন কেন নয়ন অরুণ হেন, কোন কলাবতী সনে সারা নিশি জাগরণে ছিলে লীলা খেলাতে, ছিছি শ্যাম কেন এলে নিশি প্রভাতে। কৃষ্ণ রাধার বিরহে দারুণ বেদনা পেয়ে পথে পথে ঘুরছেন। পথে সুবল সখার সঙ্গে দেখা, সব বৃত্তান্ত শুনে সুবল সখা বলে উঠলেন, ধবলিরে টানে রাখাল ধবলিও টানে, পীড়িতি কি মুখের কথা বাঁধা প্রাণে প্রাণে। এইবার পথে বৃন্দা সখীর সঙ্গে দেখা কৃষ্ণের। বৃন্দা অনুযোগ করে বলছেন, বলো কৃষ্ণ যে রাই কমলের মন মধুকর, সে কি অন্য ফুলের মধু খায়? কৃষ্ণ বলছেন, বৃন্দা, চন্দ্রাবলী মন প্রাণ দিয়ে আমায় চেয়েছিল, যে মন প্রাণ দিয়ে আমাকে চায় সেই আমারে পায়। আচ্ছা, রাধা কি করছে বলো দেখি। বৃন্দা বলছেন, বড় দুঃখ পায় রাধা, বড় দুঃখ পায়, বলে হারাই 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 হারাই, বুকে পেয়েও চোখে হারাই হারাই হারাই। কৃষ্ণ বললেন, আচ্ছা বৃন্দা, আমি যে রাধার বিরহে কাতর, কোন রূপে তাকে দেখা দেব? বৃন্দা বলছেন, ভালো ছলা শিখেছ হে চতুর শ্যামরায়, তোমার লীলা বোঝা দায়। ঠাকুর, তোমার অনন্ত রূপ, কোন রূপে তাকে দেখা দেবে তা তুমিই ভাবো। রাধারানীর কুঞ্জে এক ভিখারি যোগী এসেছেন, ভিক্ষা চাইছে। ফকিরা বলে উঠল, রাধারানী, এক ভিখারি কুঞ্জদ্বারে এসেছে, ভিক্ষা চায়। রাধা বলছেন, আমি তো নিজেই ভিখারিনী, আমি কি ভিক্ষা দেব?
সখীরা বলছেন, সে কি গো, তুমি রাজ রাজেশ্বরী, তোমার ভাণ্ডারে যে অমূল্য নিধি আছে গো। এসো যোগী, যা ভিক্ষা নেবে আমাদের রানীর কাছে চেয়ে নাও। যোগী গান শুরু করলেন। জয় তু জয় জয় বৃষভানু নন্দিনী শ্যাম মোহিনী রাধিকে, প্রণয়া শতধা শান্তি কলেবর কিরণ রূপ কমলাধিকে।
তার মনোরম কণ্ঠস্বর শুনে রাধার সারা শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। উনি বলছেন,
কি মনমোহন যোগী ভিখারি, যুগ যুগ পরিচয় ছিল যেন মনে হয়, অপরূপ অরূপ নেহারি।
তখন যোগী বলছেন,
জানি গো শ্রীমতী কৃষ্ণের প্রতি তোমারও দারুণ মান, আমি শ্যামেরও লাগিয়া চাহিতে এসেছি, সেই মান কর দান।
তখন তার স্বরূপ বুঝতে পেরে রাধারানী বলছেন,
স্বরূপ তোমার বুঝিয়াছি যোগী, মিছে ধরো যোগী সাজ। ওগো শ্যামরায় এ জনমে আর রাইসনে নাহি কাজ, মনে করো রাই মরেছে নিঠুর বধূর অবহেলায়, অভাগিনী রাই মরেছে।
বলতে বলতে মূর্ছা গেল। তখন সখীরা বললেন, শ্রীরাধিকার কানে কানে শোনাই প্রিয় নাম।
জয় মদন মোহন শ্যাম, জয় রাধা বল্লভ শ্যাম, জয় আনন্দ ঘন শ্যাম, জয় শ্যাম শ্যাম শ্যাম, জয় শ্যাম শ্যাম শ্যাম।
এবার প্রিয় নাম শুনে রাধা আস্তে আস্তে জেগে উঠছেন, বলছেন,
কে বা শুনাইল শ্যাম নাম সখী গো, কে বা শুনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ।
এবার হাত জোর করে কৃষ্ণ শ্রীরাধিকার চরণ দুটি ধরে বলছেন, স্মরগড়ল খণ্ডনং মম শিরসি মণ্ডনং দেহি পদপল্লব মুদারম। তার দু পায়ের ওপর নিজের মাথা রাখছেন। তাই দেখে সখীরা হাহাকার করে বলছেন,
মান্তা জোড়াই তোমার চরণ তলে ব্রজের কানাই মান্তা জোড়াই।
কৃষ্ণ আরো গাইছেন। তিনি বলছেন,
মানিনী अब তজমান, না করো না করো ধনিমান, মানিনী अब তজমান, তু রাধিকা মম পরানো বুধিকা সম, নয়নের জ্যোতি সমান, মানিনী अब তজমান।
তাই দেখে হাহাকার করতে করতে সখীরা বলছেন,
মান্তা জোড়াই তোমার চরণ তলে ব্রজের কানাই মান্তা জোড়াই, আহা ত্রিভুবনের রাজরাজেশ্বর তোমার পায়ে আপনি লুটায়, ত্রিভুবনের রাজরাজেশ্বর তোমার পায়ে আপনি লুটায়, মান্তা জোড়াই তোমার চরণ তলে ব্রজের কানাই মান্তা জোড়াই।
শ্রীরাধা কৃষ্ণের মাথাটা তুলে বলছেন, প্রভু, হে নাথ, তুমি দুঃখিনীর পদতলে ওঠো, ওঠো প্রভু, আমাকে মার্জনা করো। এখানে শ্রীরাধা মান ভঞ্জন পালা সমাপ্ত।